দেখো খুব, তোমার এরকম আবদার আমার আর ভালো লাগছে না। তুমি এবার আমাকে অনেক জ্বালাতন করছো, প্লিজ এসব আবদার করা বন্ধ করো, আমি এগুলো আর পূরণ করতে পারবো না। আমি তোমাকে জ্বালাতন করছি তেতে, তুমি আর আগের মতো নেই, তুমি বদলে গেছো, তুমি আর আমাকে আগের মতো ভালোবাসো না, তুমি বদলে গেছো তেতে। দেখো গো, প্রতি রাতে তোমার এরকম কান্নাকাটি আমার একদমই ভালো লাগে না। একদম এই মাঝরাতে তুমি কিন্তু এই কাজ করবা না, কান্নাকাটি একদম করবা না। জাঙ্কুক তের দিকে হা করে তাকিয়ে আছে, কোনো কথা বলে না। আর এইদিকে তে নিজের মতো জাঙ্কুককে বকে যাচ্ছে। হঠাৎ করে জাঙ্কুক তেকে কিস করে দেয়, আর তে তো অবাক হয়ে যায় জাঙ্কুকের এমন কাণ্ডে।
You. She'd kick you out if she ever, ever knew about all the you tell me that you do.
কিছুক্ষণ পর জাঙ্কুক তেকে ছেড়ে দিয়ে বলে, তেতে তুমি অনেক কথা বলো, একটু তোমার ঠোঁটকে রেস্ট দাও তেতে, নাও তোমার ঠোঁটে আমি কিস করে দিছি। তে বড় বড় চোখ করে জাঙ্কুকের দিকে তাকিয়ে আছে এই কথা শুনে। তখন জাঙ্কুক তেকে আবারও বলে, জানো তেতে, আজকে সন্ধ্যায় সুগা ভাইয়া জিমিন আপুকে ঠিক এভাবে বলছিল, আমি এখন তোমাকে বলেছি, হি হি হি। আমি বুঝেছিলাম সুগা ভাইয়া যা করে, এটা যা বলে এ ঠিক সেম তাই করে, তাহলে কেন তুমি আমাকে ওইভাবে নিজের কাছে আনো না কোক? আমার তো মন চাই তোমাকে নিজের করে পেতে, নিজের অনেক কাছে পেতে, কিন্তু তুমি তো কিছুই বোঝো না। আমি তো তোমারই তেতে, তাহলে আমি কি বুঝি না? তাহলে কিছু না, এখন ঘুমাও, অনেক রাত হয়ে গেছে। জাঙ্কুক আর কথা বাড়ায় না, তেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। তের আর আজকে ঘুম আসবে না, কিভাবে বা আসবে? তার চোখে ঘুম প্রতি রাতে জাঙ্কুক যে তার কাছে আসে, অনেক কাছে আসে, কিন্তু তে যা চাই তা তো আর জাঙ্কুকের থেকে পায় না। সে না পারে সে বলতে থাকে সে তো অসুস্থ। দেখা গেল তে তাকে বলল, সে হয়তো পরে সবার সামনে কোনো এক সময় ভুল করে বলে দিল, সেই ভয়তেই জাঙ্কুককে তে কিছু বলে না। এই ভাবতে ভাবতে তেও এক সময় ঘুমিয়ে পড়ে। তে আর জাঙ্কুকের বিয়ে হয়েছে প্রায় 8 মাস, সাথে জিমিনের মেয়ে বড় হচ্ছে। জিমিনের মেয়ের বয়স এখন 8 মাস। তে আর জাঙ্কুকের রুমে বসেছিল। হঠাৎ জাঙ্কুক তের কাছে আসে আর বলতে থাকে, তে তে আমাকে একটা বেবি দাও না। কি কি বলছো তুমি? বেবি মানে? হ্যাঁ, আমারও ইয়নমিনের মতো বেবি চাই, আমি ওর সাথে খেলবো। কেন, তুমি তো খেলা করো ইয়নমিনের সাথে, তাহলে এখন কেন?
না না, আমারও বেবি লাগবে, সবসময় আমার সাথে খেলবে। ইয়মিন তো সবসময় আমার সাথে থাকে না সারাদিন, ওর মতো আমার একটা বেবি লাগবে। তে প্লিজ আমাকে একটা বেবি দাও না। জাংকুক বেবি দাও বললে তো আর হয় না। না না, আমার বেবি লাগবে মানে লাগবেই। তুমি অনেক জেদ করছো জাংকুক, এখন প্লিজ থামো। আমি কিছু চাইলে তুমি বলো আমি জেদ করছি, তুমি আমাকে আর আগের মতো কিছু দাও না, তুমি আমাকে আগের মতো মিল্ক দাও না। তে প্লিজ আমাকে তো বেবি দাও না। তে মাথায় হাত দিয়ে বসে থাকে, এখন একে কিভাবে বোঝাবে সে? বেবি তো আর একার পক্ষে সম্ভব না দেয়া। তে জাংকুকের কথা শুনে জাংকুকের দিকে তাকায়, তখন জাংকুক বলে, আমি জানি তো কিভাবে বেবি হয়, আমি সব জানি তে। আমি কি বেবি নাকি? আমি তো বেবি না, আমি সব জানি বেবি কি করে হয়। তে শুকনো ঢোক গিলে বলে, কি জানো তুমি কুক? জাংকুক থেকে কিছু বলতে যাবে তার আগে জিন ওদের রুমে আসে আর বলে, তে তুমি কি এখন ব্যস্ত আছো? না মামনি, কেন, কি হয়েছে, কোনো সমস্যা? আসলে আমার একটু বাজারে যেতে হতো, মানে ইয়ংমিনের জন্য কিছু কিনতে হবে, জিমি তো যেতে পারবে না ইয়ংমিনকে নিয়ে, তাই ভাবলাম তুমি যদি ব্যস্ত না থাকো তাহলে আমি আর তুমি যদি যেতাম। ইয়ংমিনের কথা শুনে জাংকুক বলে, মামনি মামনি আমিও যাবো তোমাদের সাথে। তুমি যাবে? দেখো তোমার তেতে যায় কিনা আগে। না, তুমি তোমার তেতেকে ছাড়া কোথাও যাও না, আগে দেখো তোমার তেতে যায় কিনা। তে জাংকুকের বাইরে যাওয়ার আগ্রহ দেখে তে বলে, না মামনি আমি যাব, এটা জাংকুকের একটু ঘোরানো হয়ে যাবে। আচ্ছা তুমি আর জাংকুক রেডি হয়ে নাও, আমরা তাহলে একটু পরে বের হই। আচ্ছা মামনি, আমি জাংকুককে রেডি করে নিয়ে আসছি। আচ্ছা তে জিন চলে যায়। জিন চলে যেতে জাংকুক লাফাতে লাফাতে তেকে বলে, ইয়ে ইয়ে আমি মার্কেটে যাব, জানো তেতে ওখানে না অনেক খেলনা আছে, আমাকে কিনে দেবে তুমি? হুম, কিনে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে। আবার শর্ত? কি শর্ত তেতে? বাজারে যেয়ে সবসময় আমার হাত ধরে থাকতে হবে, আমার সাথে সবকিছু দেখতে হবে, আমাকে না বলে কোনো দিকে যাওয়া যাবে না, তাহলে আমি তোমাকে খেলনা কিনে দেবো এবং তুমি যা বলবে তাই কিনে দেবো। ওকে? ওকে, আমিও তোমার সব কথা শুনবো। তাহলে তুমি আমাকে প্রমিস করো তেতে, তুমি আমাকে বেবি দিবে আর আজকে মিল্ক দিবে বাজার থেকে আসলে, আর আমি যা চাইবো তাই দিবে, তাহলে আমি আর কোনো বায়না করবো না, চুপ করে থাকবো তোমার সাথে, একটু ফোঁটা বায়না করবো না, বাজারে খেলনাও কিনতে যাবো না। তেতে প্রমিস, তেতে প্রমিস করো।
জাংকুকের এরকম কথা শুনে তে বলে, ওরে কি চালাক, আমার কথা আমাকেই ফিরিয়ে দিল আর নিজের কাজও করিয়ে নিল। বাহ কি চালাক, কি নাকি অসুস্থ আমার, কে বলবে এত চালাক কেন আল্লাহ। জাংকুক তে দিকে তাকিয়ে থাকে, দাঁত বের করে। তখন জাংকুক বলে, কি হলো তেতে, বলো না করবে, প্রমিস করো, আমি তো তোমাকে প্রমিস করেছি তেতে। আচ্ছা দেখা যাবে, আগে তুমি দেখি তুমি বাজারে কি করো, তারপরে আমি দেখবো, তার আগে না। বাজারে তেরা চলে আসে। বাজারে যাওয়ার পরে সবকিছু ঠিকই ছিল, জাংকুক তের কথা মতো তের সাথেই ছিল, তের হাত ধরেই ছিল। জাংকুক একটা খেলনা দেখে, সেটা দেখে তের কাছে বায়না করতে থাকে আর বলে, তেতে ওইটা আমি নিব, ওইটা আমাকে দাও না প্লিজ, আমি ওইটা নিব, ওইটা আমার লাগবে, তেতে দাও না। পরে দেবো জাংকুক, এখন না, এখন চলো আগে ইয়নমিনের কাজ করে নিই, তারপরে এগুলো দিয়ে আসবো, তার আগে না। না তেতে এখনই লাগবে আমার। জাংকুক জেদ করবা না, তোমাকে কিন্তু আমি বাসা থেকে বলে নিয়ে আসছি, নাহলে কিন্তু আমি পরে কিনে দেবো না, এখন চলো এখান থেকে। জাংকুক তের সাথে চলে যায়, কোনো কথা বলে না, কিন্তু জাংকুকের নজরটা এখনো ওই খেলনার উপরেই আছে। জিন আর তে কেনাকাটা করছিল, হঠাৎ জাংকুককে দেখতে না পেরে জিন তেকে বলে ওঠে, তে জাংকুক কোথায়? জাংকুক কোথায় মানে মামুনি? ও তো। তে পাশে তাকিয়ে দেখে জাংকুক নেই। মামুনি ও তো এখানেই ছিল, আমার হাত ধরে ছিল, ও কোথায় গেল মামুনি? তে জাংকুককে তাড়াতাড়ি খোঁজো, ও কোনো কিছু চেনে না। মামুনি তুমি ওইদিকে যাও, আমি ওইদিকে যাচ্ছি। জিন আর তে দুজন দুদিকে চলে যায় জাংকুককে খুঁজতে। জাংকুক কখন তের হাত ছেড়ে চলে গেছে তে সেটা খেয়ালই করেনি। 15 মিনিট হয়ে গেছে, জিন আর তে জাংকুককে খুঁজে পাচ্ছে না, কোথাও খুঁজে পায়নি জাংকুককে। তে জাংকুককে খুঁজে না পেয়ে প্রায় কান্নাই করে দিয়েছে। তে কান্না করো না, এখন কান্না করার সময় নয়, আগে আমাদেরকে জাংকুককে খুঁজে বের করতে হবে। মামুনি পুরো মার্কেট খুঁজে ফেললাম, কিন্তু ওকে আমরা কোথাও পাচ্ছি না, ও কোথায় যাবে? তে ও ওই খেলনার দিকে যায়নি তো? আমরা তো ওইদিকটা দেখিনি, তাড়াতাড়ি চলো ওইদিকে। হতে পারে মামুনি, ও ওইদিকেই আছে। জিন আর তে সেই দিকে যায়। ওখানে এসে দেখে জাংকুক সেখানে খেলনা নিয়ে বাচ্চাদের সাথে খেলা করতেছে। জাংকুক হঠাৎ জিন আর তেকে দেখে তাড়াতাড়ি ওদের কাছে আসে। তেকে কান্না করতে দেখে জাংকুক বলে, তে কি হয়েছে, তুমি কান্না করছো কেন? তে কোনো কথা বলে না। জিন তখন বলে, জাংকুক তুমি আমাদেরকে কিছু না বলে এখানে কেন এসেছো? তোমাকে না পেয়ে তোমার তেতে টেনশন করছিল, তোমাকে খুঁজে না পেয়ে তোমার তেতে কান্না করে দিছে, আর তুমি এখানে আমাদেরকে না বলে এখানে কেন এসেছো? সরি তেতে, প্লিজ কান্না করো না। মামুনি আমাদের শপিং শেষ না? তে।
মামুনি তাহলে আমরা বাসায় চলো, আর যদি কারো এখানে খেলনা নিয়ে খেলতে মন চায় সে এখানে থেকে যেতে পারে, আমি তাকে বাসায় যেতে বলবো না, তার যেটা মন চায় সেটা করবে। জাঙ্কুক এটা শুনে তের হাত ধরে, না না তে, আমি তোমার সাথেই যাবো, আমার খেলনা লাগবে না তেতে। তে আর কিছু বলে না, চুপচাপ বাসায় চলে আসে। পুরো রাস্তায় জাংকুকের সাথে তে কোনো কথা বলে না, এমনকি বাসায় আসার পরও তে জাংকুকের সাথে কথা বলে না, চুপ করে থাকে। জাংকুক অনেকবার তের সাথে কথা বলার চেষ্টা করে, তবুও জাংকুক তেকে কথা বলাতেও পারেনি আর কথা বলতেও পারেনি তের সাথে। জাংকুক তেকে কথা না বলাতে পেরে সুগার কাছে এসে বলে, সুগা ভাইয়া আমি আসবো? জাংকুক জিজ্ঞাসা করতে হয় নাকি, আসো তুমি। জাংকুক চুপ করে এসে সুগার পাশে বসে পড়ে। জাংকুককে চুপ থাকতে দেখে সুগা বলে, কি হলো জাংকুক, তুমি চুপ করে আছো যে, কি হয়েছে? সুগা ভাইয়া, তেতে আমার সাথে কথা বলছে না। তুমি যে বাজারে যে তোমার তেতে কে না বলে অন্য জায়গায় চলে গেছিলে, গিয়ে আবার খেলা করছিলে তোমার তেতে, এই জন্য তো তোমার উপর অভিমান করে আছে, বুঝলে? আর এই কারণে তোমার সাথে কথা বলছে না। সুগা ভাইয়া, এখন আমি কি করব? আমি সরি বলেছি তো তেতেকে। আমি তোমাকে বলেছিলাম না একবার, তুমি তোমার তেতের সাথে ওরকমই কর, দেখবা তোমার তেতে অভিমান করে থাকবে না। আর যদি আরো রাগ করে তেতে আমার সাথে আমার উপরে, তখন তোর বোকা ছেলে, ওটা করলে তেতে খুশি হবে, রাগ করবে না, বুঝলে? জাংকুক আর কথা বাড়ায় না, সুগার বুদ্ধি মতো কাজ করবে, তাহলে তার তে তার উপর আর রাগ করবে না। এসব ভাবতে ভাবতে জাংকুক দৌড় দেয় নিজের রুমের দিকে। রুমের সামনে এসে অন্ধকার দেখে জাংকুক লাইট জ্বালিয়ে তেকে খুঁজতে থাকে। জাংকুক পুরো রুমে তেকে খোঁজে, ওয়াশরুমেও খোঁজে, এমনকি জাংকুক রুমের ব্যালকনিতেও তেকে খোঁজে, কিন্তু খুঁজে পায় না। খাটে বসে জাংকুক কান্না করতে শুরু করে আর তেকে ডাকতে থাকে। জিন জাংকুকের এমন কান্নাকাটি শুনে রুমে আসে। জাংকুক কান্না করছিস কেন? কি হলো তোর আবার? এই জাংকুক, তুই কান্না করছিস কেন? মামনি, ও মামনি, তেতে আমাকে রেখে চলে গেছে, তেতেকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, এত ডাকছি তাও তেতে আসছে না। ও মামনি, মামনি, তুই কোথায় যাবে? দেখ আছে কোথাও, এক্ষুনি চলে আসবে জাংকুক, কান্না থামা তুই। প্লিজ তুমি তেতেকে বলো না চলে আসতে, আমি তেতের কথা আর অমান্য করবো না মামনি, প্লিজ তুমি বলো না তেতেকে চলে আসতে।
তে চলে আয় তো তুই, জাংকুক অনেক কান্না করছে। হয়েছে, আর কান্দাস না ওকে, তুই বের হ। জিনের কথা শুনে তে পর্দার পাশ থেকে বের হয়ে আসে। তে রুমেই ছিল, পর্দার আড়ালে থেকে দেখে জাংকুক তের উপর ঝাঁপিয়ে পড়ে। জিন আস্তে করে দরজা অফ করে চলে যায়। তে তে আমি আর কখনো এমন করবো না, প্লিজ তুমি আমাকে রেখে কোথাও যেও না তে তে। মনে থাকবে তো আজকে বাজারে যা করেছো আর কখনো করবে না। সরি তেতে, আর হবে না, প্রমিস। মনে থাকে যেন। আর এখন কান্না থামাও, ঘুমাতে চলো, অনেক রাত হয়েছে। বলেই তে বিছানায় গিয়ে শুয়ে পড়ে অন্য পাশে। যাই হোক দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকে হঠাৎ সুগার কথা মাথায় আসতেই যাই হোক লাইট অফ করে তেকে পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরে আর তের গলায় মুখ গুজে দেয়। জাংকুক কি করছো? ছাড়ো তুমি আমাকে। সরি তেতে, মাফ করে দাও না প্লিজ। মাফ করেছি তো, এখন ছাড়ো। তুমি তো ওদিকে ফিরে আসো কেন? তুমি এইদিকে ফিরে, তুমি যাও না, আমি তোমাকে জড়িয়ে না ধরে ঘুমাতে পারি না তেতে। জাংকুকের দিকে ফিরে বলে, তুমি যদি আজকে হারিয়ে যেতে কো তাহলে কার বুকে ঘুমাতে? নর্মাল ভাবে ঘুমাতে না? সো তুমি এখন সেভাবে ঘুমাও। আর হবে না তেতে, প্লিজ সরি। আর সরি বলতে হবে না, অনেক সরি বলছো। আর যদি নেক্সট টাইম এমন হয় কুক, তুমি আমাকে খুঁজে পাবে না, আমিও। জাংকুক তের কথা শেষ করার আগেই জাংকুক তেকে কিস করে দেয়।
Lucky, lucky girl. She got married to a boy like you. She'd kick you out if she ever, ever knew about all the
10 minute পর জাংকুক তেকে ছেড়ে দিয়ে বলে, তে তে আমি না তোমাকে অন্যরকম আদর করতে চাই, তুমি রাগ করবে না তো? মানে? যে আদর করলে তুমি আমাকে রেখে আর কোথাও যেতে পারবে না, সেরকম আদর করতে চাই তে তে। তে জাংকুকের মুখের দিকে তাকিয়ে থাকে। তে বুঝতে পারে জাংকুক কিসের কথা বলছে। তেও জাংকুককে তার কাজে বাধা দেয় না, তেও তো একটা চাই। জাংকুক তার কাজ স্টার্ট করে দেয়।
You tell me that you do. Dirty, dirty boy. You know everyone is talking on the scene. I hear them whispering about the places that you've been.
তে চোখ থেকে শান্তির পানি গড়িয়ে পড়তে জাংকুক দেখে তে চোখ থেকে পানি পড়ছে, এটা দেখে জাংকুক থেকে বলে, তে তে তোমার বেশি কষ্ট হচ্ছে তে তে, তুমি কি আমাকে রাগ করছো? না না কুক, আমি রাগ করিনি, আমি কষ্টও পাচ্ছি না। সত্যি বলছো তে তে? সত্যি বলছি আমি। জাংকুক আবারও তার কাজ শুরু করে দেয়।
Dirty, Dirty boy. You know everyone is talking on the scene. I hear them whispering.
এক পর্যায়ে জাংকুক ক্লান্ত হয়ে তেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে আর তেকে বলে, এবার এবার তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না তে, তুমি আমার কাছেই থাকবে। জাংকুক, আমি তোমার কাছেই থাকবো, কোথাও যাবো না। I love you taetae, I love you too Kook. এখন ঘুমা। জাংকুক থেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে আর তেও জাংকুককে জড়িয়ে ধরে। তে আজকে অনেক খুশি, তে যা চেয়েছিল আজকে পেয়েছে জাংকুকের কাছে। আজকে তে মনে হচ্ছে যেন সে সম্পূর্ণভাবে নিজেকে জাংকুকের নামে করলো। তেও এক পর্যায়ে ঘুমিয়ে পড়ে। এভাবে 15 দিন কেটে যায়। এই কয়দিন জাংকুক যে তেকে সেই রকম আদর কতবার করেছে হয়তো তার হিসাব নেই, হয়তো মিল্ক না হয় সেরকম আদর এই বায়না করেছে জাংকুক তের কাছে। দুদিন ধরে তের শরীরটা ভালো না, কেমন যেন লাগছে তার কাছে, কিছু খেতে পারছে না। জাংকুককে কিছু খাওয়াতে গেলে প্রায় তে দুবার বমি করেছে। এই জিনিসটা এড়ায়নি জিন আর জিমিনের চোখ থেকে। তে জাংকুককে নিয়ে রুমে ছিল। জিন তখন রুমে এসে বলে, তে তুই আমার সাথে আমার রুমে চল তো, তোর সাথে দরকার আছে আমার। আচ্ছা মামুনি চলো, আমিও যাবো তোমাদের সাথে। জাংকুক তুই থাক, তোর তেতে একটু পর আসছে। জিন তেকে নিয়ে রুমে চলে যায়। জাংকুক চুপ করে রুমে অপেক্ষা করতে থাকে তের জন্য। রুমে ঢুকতেই জিন তে হাতে একটা জিনিস ধরিয়ে দিয়ে বলে, ওয়াশরুমে যা আর চেক কর আর আমাকে দেখা। তে কোনো কথা বলে না, চুপ করে তে জিনের কথা মতো চলে যায়। তে ওয়াশরুম থেকে বের হয়ে এসে জিনিসটা জিনের হাতে দেয়। জিন দেখে বলে, আমি জানতাম তে তুই মা হতে চলেছিস আর জাংকুক বাবা হতে যাচ্ছে। এটা বলেই জিন তেকে জড়িয়ে ধরে। তে কান্না করতে গেলে জিন বলে, ধুর পাগলি, কান্না করছিস কেন? একদমই কান্না করবি না, এটা খুশির সংবাদ, এই সময় কি কেউ কান্না করে শোনা? একদম কান্না করবি না। হুম মামনি। আচ্ছা তে তুই জাংকুকের রুমে যা, জাংকুককে জানা আর আমি বাসার সবাইকে জানাচ্ছি। আচ্ছা মামনি। তে জিনের রুম থেকে নিজের রুমে আসতে জাংকুক বলে, তে তে মামনি কেন তোমাকে নিয়ে গেছিল আর তোমার চোখে পানি কেন? তে তে তুমি কান্না করেছো? মামনি মামনিকে তোমাকে বোকা দিয়েছে তে তে। উফ জাংকুক, তুমি তো সব বলছো, আমাকে বলতে দাও আগে, আমি বলি তারপর তুমি বলো। আচ্ছা তেতে, আমি একদম চুপ, তুমি বলো। মামনি আমাকে বকা দেয়নি, আমার কাছে তুমি বেবি চেয়েছিলে না, আমি তোমাকে বেবি দেব। সত্যি বেবি দেবে তেতে? তাহলে কোথায় রেখেছো বেবি? বেবি তো আমার এখানে কুক। তুমি আমার বেবিকে খেয়ে ফেলেছো তেতে।
তের মাথায় হাত দিয়ে বলে, হায় আল্লাহ, কি বলে এসব। তেতে তুমি আমার বেবিকে বের করো, তেতে তুমি আমার বেবিকে খেয়ে ফেলেছো কেন তেতে? জাংকুককে তে বোঝায় যে তে জাংকুকের বেবি খায়নি, বেবি পেটেই গ্রো আপ হয়, এটা জাংকুককে তে সেটা বোঝায়। জাংকুক বোঝে আর তেকে বলে, দেখেছো তেতে, আমি তো জানি বেবি কি করে হয়, আমি তোমাকে বলেছিলাম না তেতে। আমি জানি, আমি খুব ভালো করেই জানি। এদিকে রাতে বাসায় সবাই ফিরলে জিনতির খবরটা সবাইকে জানায়। সবাই তো অনেক খুশি হয় খবরটা শুনে। মাত্র 15 দিনই সুখবর। না জানি সুস্থ থাকলে জাংকুক প্রতি বছর বছর সুখবর দিত। আর বেচারি তের কি হালটাই না হতো বেচারি তে। জিমিন সুগাকে একা একা কথা বলতে দেখে বলে, এই ধলা বিলাই, কি একা একা বিড়বিড় করছো তুমি? আমিও শুনি, আমাকেও একটু বলো। কিছু না গো, তোমার শুনে কোনো কাম নাই জিমিনা। জাংকুক তেকে অনেক যত্ন করে আর নিজের কাজও নিজেই করে এখন জাংকুক, সাথে তের কাজও জাংকুক অনেকটা করে দেয়। জিন জাংকুককে বোঝায় কিভাবে যত্ন করতে হবে তেকে। তারপর থেকে জাংকুক তে সেভাবে যত্ন নেয়। হঠাৎ একদিন সন্ধ্যায় তে লেবার পেন ওঠে। জিন আর আরেম তেকে নিয়ে হাসপাতালে যায়। জাংকুক যেতে চাইলে তে বলাতে জিমিন আর সুগার সাথে থেকে যায়। প্রায় 4 ঘন্টা পর জিন সুগাকে ফোন দিয়ে বলে যে বাবুরা সবাই ঠিক আছে, সাথে তেও। সুগা এটা শুনে, আম্মা বাবুরা মানে? তে যমজ বাচ্চা হয়েছে সুগা, একটা ছেলে বেবি আর একটা মেয়ে বেবি। আল্লাহর রহমতে ওরা তিনজনই সুস্থ আছে। জাংকুকের মতো কোনো প্রবলেম নেই তো বাবুদের? না, ডাক্তার তো বললো ওদের কোনো প্রবলেম নেই জাংকুকের মতো। যাক আলহামদুলিল্লাহ। জিন কল কেটে দেয়। সুগাকে চুপ থাকতে দেখে জিমিন বলে, কি হলো ধলা বিলাই, আম্মু কি বললো যে তুমি চুপ হয়ে গেলা? কিছু না, ওরা তিনজনই ঠিক আছে। তিনজন? তে যমজ বাচ্চা হয়েছে। কি? এই জিমিন, আমার শ্যালক তো গো, তোমার ভাইয়ের মধ্যে কি আছে গো? প্রথমে 15 দিন, তারপর আবার যমজ বাচ্চা। ছি ছি সুগা, কি বলছো তুমি, চুপ করো। জিমিন, তোমার ভাইয়ের দুটো হয়ে গেল, তাও আবার একসাথে, আর আমার একটা। চলো জিমিন আরেকটা নিই প্লিজ। একজনকে সামলায় পারি না, উনি বলে আরো একজন। মা বাড়ির আবদার।
সুগা জাংকুককে খবরটা জানায়। জাংকুক অনেক খুশি হয়। তেকে 4 দিন হাসপাতালে রাখতে হয়। এই 4 দিন সবার অবস্থা খারাপ করে দেয় জাংকুক। তের কাছে যাবে, কিন্তু তের কাছে বেবি আর নার্স ছাড়া কেউ অ্যালাউ ছিল না। 4 দিন পর তেকে বাড়িতে আনা হয়। জাংকুক এখন অনেক খুশি তেকে দেখতে পেরে। জাংকুক তেকে ছাড়া এখন কারোর সাথেই থাকে না। আপাতত বেবি তার লাগবে না, তে হলেই তার চলবে। এখন 4 মাস। জাংকুক বড় বিরক্ত তার বেবিদের নিয়ে। তে সারাদিন তার বেবিদেরকে নিয়ে থাকে। জাংকুককে বেবি তের কাছে যেতেই দেয় না, এমনকি তেকেও জাংকুকের কাছে আসতে দেয় না। আর মিল তো দূরের কথা, জাংকুক তো এখন তেকে রাত্রে জড়িয়ে ধরে ঘুমাতেও পারে না বেবিদের জন্য। সারাদিন হয়তো তেইনি কোলে থাকে, নাহলে তেকে কোলে থাকে। বড়ই বিরক্ত জাংকুক। তেতে আমার আর ভালো লাগছে না। কেন গো, কি হয়েছে? তোমার শরীর ঠিক আছে তো? বেবিদের তুমি মামুনির কাছে রেখে আসো। তেতে ও সারাদিন সারা রাত তোমার কাছে থাকে, আমাকে তোমার কাছে যেতে দেয় না। তুমি তোমাদেরকে মামুনির কাছে রেখে আসো তেতে। কেন গো, তুমি না ইয়নমিনের মতো বেবি চেয়েছিলে, তাহলে এখন এমন করছো কেন? তাই বলে সবসময় তোমার সাথে থাকবে কেন ওরা? আমাকে তোমার কাছে যেতে দেয় না, আমাকে মিল্কও খেতে দেয় না, আর রাতে তোমাকে জড়িয়ে ধরে ঘুমাতেও আমি পারি না। তুমি ওদেরকে মামুনির কাছে দিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি আজকে রাতে আমার সাথে আমাকে জড়িয়ে ঘুমিও। সত্যি বলছো তেতে? হুম, সত্যি বলছি। জাংকুক তের সাথে শুতে এসে দেখে তে বেবিদের নিয়ে খাটে বসে আছে। তখন জাংকুক বলে, আহা তে, তুমি আবারও বেবিদের নিয়ে আসছো? তুমি বলেছিলে তুমি আমাকে নিয়ে থাকবে তেতে, তুমি কেন বেবিদের নিয়ে আসলে? উফ কুক, একদম কান্না করো না, তুমি তুমি থাকবা, ওরা কি ঘুমিয়ে নিক তারপরে। জাংকুক মুখ ফুলিয়ে খাটের কোনায় বসে থাকে। জাংকুকের এমন কাণ্ডে তে হেসে দেয়। তে তেকে আর তেনিকে ঘুম পাড়িয়ে ওদেরকে দোলনায় শুয়ে দিয়ে তে বলে, কুক শুতে আসো এখন, তুমি বেবিদের নিয়ে ঘুমাও, আমি ঘুমাবো না, যাও। ঠিক আছে, বেবিদের তো দোলনায় রাখলাম, তোমার সাথে থাকবো তাই, কিন্তু তুমি তো থাক ঘুমাবে না। তাহলে আর কি, আমি আবার বেবিদের নিয়ে আসি। জাংকুক দ্রুত গিয়ে তেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে আর বলে, না না না, তুমি তুমি আমার সাথে থাকবে তেতে, বেবিরা এখন থেকে ওখানে থাকবে, তুমি বেবিটা নিবে না তেতে। আচ্ছা নিব না, তুমি ঘুমাও। না আমি ঘুমাবো না তেতে। কেন ঘুমাবে না কুক?
আমি তোমাকে সেরকম আদর করতে চাই তেতে। এখন গো তুমি তুমি বলেছিলে তো বেবি হয়ে গেল তুমি আমাকে সেরকম আদর করতে দেবে, তাহলে দাও না তেতে সেরকম আদর করতে। আমার অনেক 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 বেশি সেরকম আদর করতে ইচ্ছা করছে, সাথে এটা খেতেও ইচ্ছা করছে, করি না প্লিজ তেতে। আচ্ছা ঠিক আছে। জাংকুক তের অনুমতি পেতে জাংকুক তেকে সেরকম আদর করতে শুরু করে দেয়, আর তেও সেই মুহূর্তটা উপভোগ করতে থাকে।
Lucky, lucky girl. She got married to a boy like you. She'd kick you out if she ever, ever knew.
জানি না নেক্সট ভিডিও কবে আসবে। আমার টেস্ট এক্সাম HSC এর 12 জানুয়ারি থেকে 17 ফেব্রুয়ারি পর্যন্ত, এর মধ্যে হয়তো কোনো নতুন ভিডিও আসবে না। বোনাস পার্ট আমি এক্সামের পরে দিতে চেয়েছিলাম, বাট এতদিন হয়ে যাচ্ছে তাই ভাবলাম দিয়ে দিই। এমনিতেও এক্সামের পড়া হচ্ছে না, বই খাতা নিয়ে বসে থাকতে হচ্ছে ফাও, তাই স্টোরিটা দিয়ে দিলাম। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবা। আর মেবি জেহোপের বার্থডে স্পেশাল স্টোরি দিয়ে স্টোরি শুরু করবো হয়তো। আমার এক্সামের জন্য দোয়া করে যাতে ভালোভাবে দিতে পারি আর যেন পাশ করে যাই। আর নিজেদের খেয়াল রাখবা। সবাইকে হ্যাপি নিউ ইয়ার আর হ্যাপি ভি ডে।